This is new Bangladesh! This is tasty Bangladesh! মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত জাগবে নতুন বাংলাদেশ রক্ষক যদি ভক্ষক হয় দম্ভ তাদের গুড়িয়ে দাও রক্ত পাগল অত্যাচারীর তক্ত তাওস পুড়িয়ে দাও ধ্বংস চোড়ায় দিন বদলের দীপ্ত নিশান উড়িয়ে দাও এই গণশত্রুর যেন আর রয় না লেশ রাত জাগবে নতুন বাংলাদেশ মুক্তি অতিকামের মুক্তি মিছিল হয় না শেষ রক্ত হলেই জাগবে নতুন বাংলাদেশ একাত্তরে দেশ পেয়েছি পাখানাদার তাড়িয়ে আজ সিংহাসনে দাস বসিয়ে দিল্লি কেন করবে রাজ লড়তে নতুন মুক্তি লড়াই রাজপথে হোক কুচকাওয়াজ বিপ্লবী সব এক হয়ে যাও নির্বিশেষ রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি কামির মুক্তি মিছিল হয় না শেষ রাত পোহালেই জাগবে নতুন বাংলাদেশ আজ কেন রক্তাক্ত মানুষ আজ কেন লাশ আমার ভাই খুনির কাছে চাই না অত্যাচার দুঃশাসনের পতন চাই কোন কারাগার রাখবে ধরে আজ আমাদের দেখব তাই আমরা আবার মুক্তি সেনার নিচ্ছি বেশ রাত্ম হলেই জাগবে নতুন বাংলাদেশ মুক্তি চামের মুক্তি মিছিল হয় না শেষ রাত্ম হলেই জাগবে নতুন বাংলাদেশ কোন হানাদার মুখ চেপে আজ ধমকে আমায় বলছে চুপ কোন হায়নার অস্ত্রাঘাতে রাজপথে আজ রক্ত ছোপ